নমস্কার বন্ধুরা, আমার ভালোবেসে রান্না পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি দুধ পটল। খুব কম সময়ে কম উপকরণে এটা কিন্তু তৈরি করে নেওয়া যায়। ভাত, পোলাও, ফ্রাইড রাইস এগুলো সব কিছুর সঙ্গেই তোমরা এটা পরিবেশন করতে পারো। তো চলো দেখে নাও এটা আমি কিভাবে তৈরি করছি। প্রথমেই দেখো, এখানে আমি পটলটা কেটে নিয়েছি, আর পটলের খোসাটা কিন্তু আমি পুরোপুরি ফেলিনি, কিছুটা রেখেছি আর কিছুটা ফেলেছি। আর পটলের দুই সাইড আমি চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে ভেতরে ঢোকে। এরপরে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পরিমাণ মতো নুন, হলুদ, এক চামচ আদা বাটা। এবার সামান্য জল দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার কড়াইতে প্রথমেই দিয়ে দিচ্ছি সাদা তেল, তোমরা চাইলে সর্ষের তেলও করতে পারো। এবার এখানে আমি নিয়ে নিয়েছি পটল। পটলগুলো আমি ভেজে নিচ্ছি। এখানে আমি ছয় পিস পটল নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি নুন আর পরিমাণ মতো হলুদ। এখন পটলগুলো আমি বেশ ভালো করে ভেজে নেব। পটলগুলো কিন্তু একটু বেশ ভালো করেই ভাজবো, না হলে এর টেস্টটা কিন্তু ভালো লাগবে না। আমার এই সিম্পল ঘরোয়া রেসিপিগুলো তোমাদের ভালো লাগলে একটা like করো আর চ্যানেলটা subscribe করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখো পটলটা ভাজা হয়েও গেছে, এখন পটলগুলো তুলে রাখছি। এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি সামান্য জিরে, একটা তেজপাতা ফোড়ন। এখন এই ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আমার বানিয়ে রাখা মশলার পেস্টটা। এখন এক থেকে দেড় মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরপর মশলাটা কষানো হয়ে গেলেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। এখন এই পটলের সঙ্গে মশলাটা আরও একটু কিছুক্ষণ নেড়েচেড়ে নিচ্ছি। মশলাটা পুরোপুরি পটলের সঙ্গে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ দুধ। দুধটা কিন্তু তোমরা ফ্রিজের দুধ ব্যবহার করবে না, এটা নর্মাল টেম্পারেচারের দুধই ব্যবহার করাই ভালো। এখন দুধটা দিয়ে ভালো করে পটলগুলো নেড়ে নিচ্ছি। এখন এটাকে ভালো করে ফুটতে দেব।
একটু ফুটতে শুরু করলে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু চিনি, এতে নুন মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো আসে। এখন এটা ফুটিয়ে নেব। ফিরে এলাম প্রায় পাঁচ মিনিট পর। দেখো দুধ পটলটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন সবশেষে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী ঘি, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো বাটা গরম মশলা। এখন নেড়ে চেড়ে নিয়ে এই ঘি আর গরম মশলার সঙ্গে আমি দুধ পটলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে ঘি আর গরম মশলার টেস্টটা পটলের ভেতরে চলে যাবে। দেখো তৈরি হয়ে গেছে আমার দুধ পটল। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর অবশ্যই বাড়িতে একদিন তৈরি করে খেও, এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।